বর্তমানে রয়েছি গরিবের দুবাই খ্যাত ভোলা সদর উপজেলার শিবপুরের যে চায়না প্রজেক্ট রয়েছে সেই জায়গায়। আসলে এই জায়গাটি আপনারা সবাই জানেন, যখন তৈরি হয়েছিল তখন হচ্ছিল এই জায়গাটি সম্পূর্ণ বালিতে পরিপূর্ণ ছিল। তখন এই জায়গাটিকে মানুষ একটি নাম দিয়েছিল গরিবের দুবাই। কিন্তু তারপরে ধীরে ধীরে কিন্তু কাশফুলে এই গরিবের দুবাই কিন্তু ভরে গিয়েছিল। তখনও এখানে হাজারো মানে দর্শনার্থীর ভিড় দেখা দিয়েছে, সবাই এসে কাশফুলের যে সৌন্দর্য সেটা উপভোগ করেছে। এখনো কিন্তু এই চায়না প্রজেক্টে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে, তাদের সময়টুকু তারা এনজয় করছে। তো আসলে আপনাদেরকে আজকে চায়না প্রজেক্টের বিষয়ে কিছু কথা বলবো। এই চায়না প্রজেক্ট কিন্তু আসলে কোনো দর্শনীয় স্থান নয়, এটি একটি প্রজেক্ট। এখানে হয়তোবা ভবিষ্যতে আমাদের ভোলার জন্য বিভিন্ন কল কারখানা তৈরি হবে, যেখানে ভোলার হাজারো বেকার যুব সমাজের কর্মসংস্থানের সুযোগ হবে। কিন্তু এই জায়গাটি একটি পর্যটন স্থান না হয়েও আজকে ভোলার মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে একটি পর্যটন কেন্দ্র হিসেবে। তার কারণ কি? তার কারণ হচ্ছিল আসলে আমাদের ভোলাকে রূপের রানী বলা হয়, কিন্তু দুঃখের বিষয় আমাদের ভোলা সদর উপজেলায় তেমন কোনো দর্শনীয় স্থান বা পর্যটন কেন্দ্র নেই, যেখানে গিয়ে মানুষ তাদের কর্মব্যস্ততা শেষে তাদের সময়টুকু তারা এনজয় করবে। তো সেই জায়গা থেকে মানুষ এই এই জন্য এই জায়গাটিকে তারা একটি ছোট্ট এবং সুন্দর নাম দিয়েছে গরিবের দুবাই। দুবাই খ্যাত এই জায়গাটি এখন মানুষ তাদের পছন্দের জায়গা হিসেবে বেছে নিয়েছে। তো আমরা দ্বীপ জেলার মানুষ, আমাদের দ্বীপ জেলা ভোলা, যেটা হচ্ছে হলো বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা দ্বীপ। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কষ্টের বিষয়। আর আমাদের এই দ্বীপ জেলা মানুষের আরও একটি প্রাণের দাবি ছিল নদী ভাঙন রোধ। কিন্তু দুঃখের বিষয়, যুগের পর যুগ এই ভোলার মানুষের যেই আর্তনাদ, যেই চাপা কষ্ট, কান্না, যে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আমাদের ভোলাটাকে যেন নদী ভাঙন রোধ করা হয়, কিন্তু সেটা এখন হয়ে ওঠে নাই। আর সেই জায়গা থেকে এখন পর্যন্ত আমাদের যে এই শিবপুরের যে চায়না প্রজেক্ট রয়েছে, এটার এরিয়াও কিন্তু এখন ধীরে ধীরে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় ফাটল নিয়ে কিন্তু এই চায়না প্রজেক্ট কিন্তু এখন ধীরে ধীরে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। শুধু এই জায়গা নয়, ভোলা জেলার চতুর্দিক দিয়ে যেই নদী বিস্তৃত এলাকাগুলো রয়েছে, অনেক জায়গায় কিন্তু যে যে জায়গায় সিসি ব্লক দ্বারা আবদ্ধ করা হয়নি, সেই জায়গায় কিন্তু এখন নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তো আমাদের এই দ্বীপ জেলা ভোলার মানুষের কিন্তু প্রাণের দাবি যে অন্তত আমাদের এই রূপের রানী যেই দ্বীপ জেলা ভোলা, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ, এই দ্বীপটাকে বাঁচান, আমাদেরকে বাঁচান, ভোলার সৌন্দর্য বাঁচান। এই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং জরুরি হলো আমাদের এই ভোলাকে নদী ভাঙন রোধ করা।
তো আসলে যেহেতু আজকে প্রসঙ্গ তুলেছি, আমরা ভোলার মানুষ, আমাদের ভোলায় কোনো উন্নত চিকিৎসা নেই। আমাদের কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে বরিশাল বা ঢাকা রেফার করতে হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হলো, সঠিক সময়ে সেই অসুস্থ মানুষদেরকে কিন্তু নদী পার করে ওই উন্নত চিকিৎসার জন্য বরিশাল বা ঢাকা নেওয়া যায় না। কারণ সন্ধ্যা হলেই আমাদের এই দ্বীপ জেলা সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে ওঠে, সম্পূর্ণ যোগাযোগ বন্ধ হয়ে যায়। আপনারা জানেন যে আমাদের ভোলাতে বিপুল পরিমাণে গ্যাস রয়েছে, যে গ্যাস সারা বাংলাদেশের চাহিদা পূরণ করতে পারবে। কিন্তু সেই জায়গায় কি আমাদের ভোলার মানুষ এইটুকু দাবি রাখতে পারে না যে এই গ্যাসের পরিবর্তে আমাদেরকে আমাদেরকে একটি সেতু দেওয়া হোক? তো আমরা চাই আমাদের ভোলায় যেন একটি উন্নত চিকিৎসা, উন্নত মেডিকেল কলেজ স্থাপন করা এবং কি একটি সেতু, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছিল নদী ভাঙন রোধ। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আমি রুবেল রাজ বিদায় নিচ্ছি এই শিবপুর শান্তিরহাট খ্যাত গরিবের দুবাই থেকে।